হ্যালো এভরিওয়ান, বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কমিউনিকেশন, যেটা তোমাদের নেট বা সেটের ফার্স্ট পেপারে আছে। তো এখানে আমরা কমিউনিকেশনের টাইপ জানবো। তো এটা on the basis of direction, শুধুমাত্র এইটা আমরা আজকে জানবো। তো এর বেসিসে তিনটে ভাগ করা হয়েছে, আমরা তিনটে ভাগ দেখবো যে ভার্টিক্যাল, আর নেক্সট পয়েন্ট হচ্ছে যে ল্যাটারাল আর হরিজন্টাল কমিউনিকেশন, তারপরটা হচ্ছে ডায়াগোনাল কমিউনিকেশন। তো আমরা জেনে নিই যে ভার্টিক্যাল কমিউনিকেশনটা কি। এটা কিন্তু মূলত ফর্মাল কমিউনিকেশন। এটা কোনো অফিসে বা কোনো স্কুল বা কলেজে কিন্তু এই ধরনের কমিউনিকেশন কিন্তু আমরা দেখতে পাই। এটাকে কিন্তু দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আপওয়ার্ড কমিউনিকেশন আর একটা হচ্ছে ডাউনওয়ার্ড কমিউনিকেশন। এবার আমি তোমাদের বলি যে আপওয়ার্ড কমিউনিকেশনটা কি। আপওয়ার্ড মানে হচ্ছে কি যে নিচ থেকে ওপরের দিকে যাবে, এইটা বুঝি। তো অর্থাৎ কি বলছে যে নিম্ন স্তরের যে কর্মচারী আছে বা নিম্ন স্তরের যে স্টুডেন্ট, ওদের থেকে উচ্চ স্তরের কর্মচারীদের দিকে যাবে। কমিউনিকেশন প্রসেসটা কিন্তু এখানে ওরকমভাবেই হবে। যেমন এখানে আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা কলেজে দেখতে পাই যে প্রফেসররা আছে, প্রফেসরদের কমিউনিকেশান এইচওডির সঙ্গে হয়। এইচওডি তার যত মানে তার যা যা দাবি বা তার যা দরকারি বিষয় উনি কিন্তু ডিনের সঙ্গে শেয়ার করেন বা ডিনের কাছে জানান। ডিন যাবতীয় তথ্য সামগ্রী ওটা ভিসিকে জানান। তো এটা কি দেখছি আমরা, প্রফেসরের থেকে এইচওডি, এইচওডির থেকে ডিন, ডিনের থেকে ভিসি। তো এটা আপের দিকে যাচ্ছে, মানে নিচ থেকে ওপরের দিকে যাচ্ছে। তো এটাকে ওই জন্য কিন্তু বটম আপ কমিউনিকেশনও বলা হয়। এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, বটম আপ কমিউনিকেশন। এরপরে নেক্সট পয়েন্টটা দেখছি আমরা যে ডাউনওয়ার্ড, মানে এটা বলছে, এটা কিন্তু ঠিক তার উল্টো। দেখো এটা হচ্ছে আমরা বলেছি যে বটম আপ, এটা হচ্ছে টপ বটম, মানে এটা ওপরের স্তরের কর্মচারী থেকে নিম্ন স্তরের কর্মচারী দিকে হয়, বা ওপরের স্তরের যিনি ব্যক্তিবর্গ আছেন এবং নিম্ন স্তরের ব্যক্তিবর্গের মধ্যে যে ক্রমান্বয়ে যে কমিউনিকেশনটা দেখা যায়, এটাকেই বলছে ডাউনওয়ার্ড কমিউনিকেশন। এটা যেমন বলেছি, দেখো উল্টোটা, এটা যেমন আমরা অ্যারোটা দিয়েছি প্রফেসর থেকে ডিন, প্রফেসর থেকে সরি প্রফেসর থেকে এইচওডি, এইচওডি থেকে ডিন, তারপরে ভিসি। তেমন দেখো এটা ভিসির থেকে ডিন, ডিনের থেকে এইচওডি, এইচওডির থেকে প্রফেসর, এদের মধ্যে যে চেন বাই চেন যে কমিউনিকেশন প্রসেসটা আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ডাউনওয়ার্ড কমিউনিকেশন।
এরপরে আমরা নেক্সট কমিউনিকেশনের টাইপসে আসি। এটা হচ্ছে lateral communication or horizontal communication. এটা বলতে কি বোঝাতে চাইছে যে communication with people at same level in hierarchy, মানে একটা হায়ারার্কিতে সেম লেভেলের পিপলসদের মধ্যে যে কমিউনিকেশনটা দেখা যায়, এটাকেই বলছে হরাইজন্টাল কমিউনিকেশন। অর্থাৎ কি বোঝাতে চাইলো, যদি আমরা দেখি যে মানে কলেজের ক্ষেত্রে যদি দেখা যায় যে একটা ক্লাসের বা একটা ইউনিভার্সিটি যেমন বলেছি এখানে যে বেঙ্গলি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমের, এডুকেশন ডিপার্টমেন্টের ফার্স্ট সেম এবং সোশিওলজি ডিপার্টমেন্টের ফার্স্ট সেমের স্টুডেন্টদের মধ্যে যে কমিউনিকেশনটা ঘটে, ওটাকেই কিন্তু বলছি আমরা হরিজন্টাল কমিউনিকেশন। এখানে হতে পারে যে প্রফেসরের মধ্যে যে কমিউনিকেশনটা হয়, একই কলেজের মানে একই ডিপার্টমেন্টের প্রফেসর হতে পারে বা অন্যান্য ডিপার্টমেন্টের প্রফেসরদের মধ্যেও হতে পারে, বা আমরা যদি কোনো কোম্পানিতে যদি দেখি তো যারা এমপ্লয়ি আছে ওদের মধ্যে যে কমিউনিকেশানটা হয়, এইচআরের মধ্যে এইচআর টু এইচআরের মধ্যে যে কমিউনিকেশানটা হয়, এগুলোও কিন্তু হরিজন্টাল কমিউনিকেশানের মধ্যে অন্তর্গত। তারপরে নেক্সট এবং লাস্ট কমিউনিকেশান যেটা আজকে তোমাদের বলবো, ওটা হচ্ছে ডায়াগোনাল কমিউনিকেশান। এটা কি বলছে যে এটা হচ্ছে একটা ফ্রি ফ্লো অফ ইনফরমেশান, মানে এখানে কিন্তু কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই, ধরা বাঁধা কোনো নীতি নেই। মানে অর্থাৎ এটাকে কি বোঝাতে চাইছে, এটা কিন্তু এক ধরনের ইনফর্মাল কমিউনিকেশান। এটা কিন্তু মনে রাখবে তোমরা, হ্যাঁ, এটা ইনফর্মাল আর এটা কিন্তু হচ্ছে ফর্মাল কমিউনিকেশন। তো এটা হচ্ছে ফ্রি ফ্লো অফ ইনফরমেশান, অর্থাৎ বোঝাতে চাইছে যে এখানে কোনো রকম ফর্মালি কোনো কথাবার্তা হবে না, বিভিন্ন স্তরের কিন্তু কর্মচারীরা একসঙ্গে বসে তারা নিজেদের মতো কথা বলবে, কোনো ফর্মালি ল্যাঙ্গুয়েজ বা ফর্মাল বিহেভিয়ার তাদের করতে হয় না, ওরা নিজেদের ইচ্ছে মতো কথা বলতে পারে। আর এখানে কিন্তু একটা কি, যখন ইনফর্মালি যখন কমিউনিকেশনটা হচ্ছে তখন কিন্তু এখানে তাদের মধ্যে কি হচ্ছে, রিলেশনশিপ একটা বিল্ডিং হচ্ছে এবং একটা ভালো বন্ড তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে অনেকটা কি করে, কোনো কোম্পানি বা কোনো ইউনিভার্সিটি বা কলেজের কি হয়, উন্নতির ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। তোমরা ভেবে দেখো, যদি আমরা ভিসি, ডিন বা এইচওডি বা প্রফেসর সবার সঙ্গে কথা বলতে পারি বা সবাই সবার সঙ্গে কমিউনিকেশন করতে পারে, তখনই গিয়ে কিন্তু তাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হবে, ভালো রিলেশনশিপ তৈরি হবে। তখনই কিন্তু তারা ইনস্টিটিউশনের কোনটা সমস্যা, কোনটা ভালো দিক, কোনটা খারাপ দিক, সেইটা ওনারা বুঝতে পারবেন এবং সেইটা ভেবে ওনারা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তাতে আমাদের ইনস্টিটিউশন বা কোম্পানিরই কিন্তু একটা লাভবান হবে। তো এটাকে কিন্তু ক্যান্টিন কনভারসেশান আমি বলেছি, কারণ তোমরা সবাই হয়তো লক্ষ্য করেছো যে ক্যান্টিনে কিন্তু সবাই থাকে। যখন আমরা ক্যান্টিনে যাই, ইউনিভার্সিটির ক্যান্টিনই ধরে নিই, ওখানে কিন্তু আমরা সবাই থাকি, যেমন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট বা সেকেন্ড ইয়ার ধরো, বা সিনিয়র যারা থাকে, বা যদি ধরা যায় রিসার্চ স্কলার, স্যার ম্যাম, ওখানে সবাই থাকে। সবাই একটা নিজেদের মতো একটা কনভারসেশান করে, ওদের একটা মতামত, একটা মত বিনিময় করে, ওটাতে কিন্তু দুজনই সমৃদ্ধ হয়। তো আজকে এটা ছিল আমাদের একটা জানার আলোচ্য বিষয় এবং আজকে তোমাদের এই টপিকটা সম্বন্ধে জানালাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং এই ভিডিওটা লাইক এবং শেয়ার করো।